প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কয়েক দশকের বৈদেশিক নীতি ধ্বংস করার কারণেই রাশিয়া ও চাইনার দিকে ঝুঁকেছে ভারত। এ দাবি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পেরই সাবেক national security adviser John Bolton. সোমবার স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, অ্যালাস্কার বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট ট্রাম্পকে অপমানিত করেছেন। গত মাসের ওই বৈঠকের পর রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি স্থাপনের সম্ভাবনা আরও কমে গেছে বলেও মনে করেন তিনি।
চায়নার তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সামিটে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্ব নেতাদের যোগদান ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বিশেষ করে ট্রাম্পের মিত্র হিসেবে পরিচিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ঐক্যের বার্তা দেয়ায় দুশ্চিন্তায় পড়েছে পশ্চিমা দেশগুলো। এর বড় কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপক শুল্ক আরোপের জেরে সম্প্রতি ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কের অবনতি। জাতিসংঘে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জন বল্টনের মতে, SCO সামিটে মোদির যোগদান পশ্চিমা দেশগুলোর জন্য কোনো ভালো বার্তা বহন করে না। তিনি বলেন, আমেরিকা ও পশ্চিমা দেশগুলো কয়েক দশক ধরে ভারতকে রাশিয়ার কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করেছে, যাতে তারা তাদের কাছ থেকে অত্যাধুনিক অস্ত্র না কেনে। একই সঙ্গে চায়না যে বিপদ সৃষ্টি করছে সে বিষয়েও ভারতকে সতর্ক করা হয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসব প্রচেষ্টা ভেস্তে দিয়েছেন। ট্রাম্পের পদক্ষেপই ভারতকে আবারও রাশিয়ার দিকে ঠেলে দিয়েছে এবং চায়নার আরও কাছে নিয়ে গেছে বলে মন্তব্য করেন বল্টন। তার মতে, ট্রাম্পের শুল্ক নীতি এবং ভুল কূটনৈতিক পদক্ষেপের কারণে জিনপিং আমেরিকা বিরোধী একটি ঐক্য গড়ে তোলার সুযোগ পেয়েছেন। এছাড়া গত মাসে অ্যালাস্কায় অনুষ্ঠিত বৈঠকে পুতিন যে ট্রাম্পকে অপমান করেছেন তা ট্রাম্প বুঝতেই পারেননি বলে মনে করেন তিনি। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা ভেঙে পড়েছে বলেও দাবি করেন বল্টন। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক সিনিয়র ডিরেক্টর মাইকেল কার্পেন্টার বলেন, মোদির জন্য সাংহাই সম্মেলন বড় সুযোগ নিয়ে এসেছে। ভারতের ওপর প্রেসিডেন্ট ট্রাম্পের 50% শুল্ক আরোপের বিষয়টি ভালোভাবে কাজে লাগাতে পারছেন তিনি। তার মতে, বৈশ্বিক মঞ্চে গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে ঐক্যের অভাব এবং ট্রাম্পের শুল্ক যুদ্ধ তাদেরকে আরও ঐক্যবদ্ধ হতে উদ্বুদ্ধ করেছে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।